ইয়ে রিশতে কেয়া কেহলাতা হ্যায় খ্যাত ভারতীয় অভিনেত্রী hina khan একটি দুঃসংবাদ প্রকাশ করার পরপরই শিরোনাম হয়েছেন। অভিনেত্রী তার মিডিয়া হ্যান্ডেলে লিখেছেন তিনি স্তন ক্যান্সারে আক্রান্ত। Hina khan জানিয়েছেন তার স্তন cancer তৃতীয় ধাপে ধরা পড়েছে। ইনস্টাগ্রামে একটি নোটে নিজের শারীরিক অবস্থার কথা জানিয়ে তিনি লিখেছেন, এই মুহূর্তে ভালো আছেন, শীঘ্রই তার চিকিৎসা শুরু হবে, তিনি খুব দ্রুতই সুস্থ হয়ে সকলের মাঝে ফিরে আসতে চান। Hina Khan আরও বলেন, আমাকে যারা ভালোবাসেন এবং কেয়ার করেন তাদের একটি গুরুত্বপূর্ণ খবর জানাতে চাই। আমার breast cancer ধরা পড়েছে, যা তৃতীয় স্টেজে রয়েছে। যদিও এটা অনেক কঠিন, কিন্তু সবাইকে জানাতে চাই আমি ভালো আছি। আমি cancer মোকাবেলায় দৃঢ় প্রতিজ্ঞ। আমার চিকিৎসা ইতিমধ্যে শুরু হয়েছে। আমি সম্পূর্ণ সুস্থ হয়ে আরও শক্তিশালী হয়ে উঠতে প্রয়োজনীয় সব কিছু করতে প্রস্তুত। তিনি আরও লিখেছেন, এ সময় আমি আমার গোপনীয়তা রক্ষার জন্য সকলের কাছে অনুরোধ করছি। আমি আপনাদের ভালোবাসা, শক্তি ও আশীর্বাদকে গভীরভাবে উপলব্ধি করি। আপনাদের সহায়ক পরামর্শগুলো আমার এই যাত্রাকে আরও সহজ করবে। আমি আর পরিবার, আমার প্রিয়জনেরা এই কঠিন পরিস্থিতিতে শক্ত আছি। আমি বিশ্বাস করি যে আমি আপনাদের প্রার্থনা, আশীর্বাদ ও ভালোবাসায় cancer মোকাবেলা করব এবং সম্পূর্ণ সুস্থ হয়ে উঠব। আমাকে আপনাদের প্রার্থনা ও ভালোবাসায় রাখবেন। Hina খানের স্তন ক্যান্সারের খবর শুনে ভক্ত ও বিনোদন জগতের সহকর্মীরাও সমবেদনা জানিয়েছেন। অভিনেত্রীর এই কঠিন যাত্রায় ভক্তরা তার দ্রুত নিরাময় ও আরোগ্য লাভের কামনা করেছেন।
बरसात आ गई।